চলে আসলাম আবার Bandarban. প্রিয় দর্শক, আমরা আগামী দুই তিন দিন ঘুরবো বান্দরবনের গহীনে এবং আপনাদের সাথে শেয়ার করতে থাকবো আমাদের সমস্ত অভিজ্ঞতাগুলো। আমাদের এই ট্রিপের রুট প্ল্যান শেয়ার করার আগে আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে রাখতে চাই যে আমরা কিভাবে এই পর্যন্ত আসলাম। আমাদের মূলত যাত্রাটা শুরু হয় গতকালকে সন্ধ্যায়। আমরা বা পূর্বাচল থেকে প্রথমে বন্ধুর গাড়িতে করে চলে আসি পান্থপথ। পান্থপথে এসে রাত দশটায় চড়ে বসি শ্যামলী পরিবহনের একটা নন এসি বাস, যেটার টিকিট আমরা আরও তিন দিন আগেই কেটে রাখছিলাম। এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, ঢাকা থেকে সরাসরি আলিকদমে মাত্র দুইটা বাস চলে, একটা হানিফের একটা শ্যামলীর। সো আপনারা যদি আগে থেকে টিকিট না বুক করেন, অন the spot ticket পাবেন না, মোটামুটি শিওর। যদি একান্তই টিকিট না পান, সেক্ষেত্রে আপনারা চড়ে বসতে পারেন কক্সবাজারগামী যে কোনো বাসের, এবং আপনারা নেমে যাবেন হচ্ছে চকরিয়ায়। চকরিয়া থেকে লোকাল জিপ বা চাঁদের গাড়িতে করে আপনারা আসতে পারেন আলিকদম। ঢাকা থেকে বাসে ওঠার আগে অবশ্যই এনআইডি কার্ড হাতে রাখতে হবে, কারণ এখানে আলিকদমে পৌঁছানোর আগেই তিন দুই জায়গায় এনআইডি জমা দিতে হয়। আমরা আলিকদম নামার পর ওইখান থেকে একটা অটো নিয়ে ষাট টাকা জনপ্রতি ভাড়া আমরা চলে আসি পানবাজার হয়ে আমতলি ঘাট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমতলি ঘাটে। এই ঘাট থেকে এখন আমরা নৌকায় চড়বো দুসরি বাজারের উদ্দেশ্যে। দুসরি বাজার থেকে আমরা আজকে যাব হচ্ছে থানকোয়াইন ঝর্ণা। তো থানকোয়াইন ঝর্ণা শেষ করে আমরা আজকে পাড়াতে একটা রাত থাকবো। আগামী আগামীকাল সকালে আমরা বের হব তিনটা ঝর্ণার উদ্দেশ্যে, পালংখিয়াং, জামরুম ঝর্ণা এবং লাদমেরাখ ঝর্ণা। ওই ঝর্ণাগুলো এক্সপ্লোর করা শেষে আবার রাত্রে একটা পাড়াতে থেকে পরের দিন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। ভাই, আপনি কই যাইতেছেন? ভাই
আমি জানি না, আমি কই যাবো।
কই যাইতেছেন?
জানি না।
আরে আমার এখন না ইন্ডিয়া যাইতেছি, আমার নেত্রীর কাছে দেয়া
ভাই কই যান আপনি?
পট করতে যাইতাছে।
ওই বান ওর বান।
এটি অন থুন যা তুই যেটি
না, এটা মনে করবেন না।
যে খাইছি সময় গেলে
গেঞ্জি কমাই লাইলাম, ওই যে দিয়ে লাইছি বাইরের গেঞ্জি লাইছি খালি গেঞ্জি।
ট্রেক করার জন্য আমরা রেডি। এখন সময় হচ্ছে নৌকায় চড়ার। নৌকায় চড়ে বসবো এবং দেড় দুই ঘন্টার রাস্তা আমরা যাব এখন দুসরি বাজারের দিকে। নৌকা ভাড়া হচ্ছে জনপ্রতি তিনশো টাকা এবং যদি গ্রুপ করে আসেন, রিজার্ভ নেন, তাহলে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা খরচ হবে এখান থেকে দুসরি বাজার পর্যন্ত। চড়ে বসলাম নৌকায়। ওহরে রোদ রে, কঠিন রোদ। আশা করি আমরা বৃষ্টি পাবো ইনশাল্লাহ, কারণ এই পর্যন্ত যতবার Bandarban আসছি আর বৃষ্টি হয় নাই, এরকম আমাদের
শীত করতেছে।
রেকর্ড নাই,
রেকর্ড নাই।
খাওয়া নাই,
ভাইয়া এখন মেমোরিটা সেভ করেন না, ওনার বন্ধু বান্ধব দিতে চায় না।
আর
তুই আমার জিনিস আপনি আমার
আর
সুযোগ পাই না।
আমি বাদে আমি বাদে কথা ওরকম না, লাগানো লাগবে না। না কথা বলছি তো, আমি দোকানে ফোন ওপেন করে আমি কথা বলছি। বাবা না হলে তো বোকা খারাপ না।
দেড় ঘন্টা নৌকা জার্নি শেষে আমরা চলে আসলাম দুসরা বাজার। এখন এখানে একটু রেস্ট নিব, হয়তো আর একটু সামনে আগাবো নৌকা দিয়ে, তাতে হাঁটার পরিমাণ একটু কমবে। বারোটা তিরিশে আমরা নৌকায় চড়ছিলাম, এখন বাজে দুইটা, প্রায় দেড় ঘন্টা নৌকায় চড়ে আমরা আসলাম দুসরি বাজার। এখন এইখান থেকেই মূল trekking টা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরকে নৌকা করে আরেকটু সামনে যেতে হবে, যাওয়া যাবে যাতে করে হাঁটার রাস্তাটা একটু কমে আর কি।
কারণ আমরা দুর্বল, কারণ আমরা দুর্বল।
আমাদের এবারে trekking য়ের প্রথম খাবার ছোলা বুট, মুড়ি, ডিম। বন্ধু কেমন অবস্থা? টেস্ট ভালো লাগতেছে তাই না? এখন যা খাবি সব ভালো লাগবো।
ভালো
হুম।
প্রচুর স্বাদ, এত স্বাদ কে?
যাওয়া লাগবে যাইতে।
এক এক করে নামতেছে। ব্যাগ লুয়েস না কে?
একটা দিব কি
দুসরা বাজার থেকে আমাদের হাঁটার কথা ছিল, কিন্তু পানি বেশি থাকার কারণে আমরা আরেকটু বেশি সময় নৌকা করে সামনে চলে আসছি। এতে মোটামুটি এক ঘন্টা হাঁটা আমাদের কমে গেছে। সো এইখান থেকে আমরা আমাদের মূল trekking টা শুরু করব। এখান থেকে চার ঘন্টা হাঁটতে হবে আমাদের পরবর্তী ঝর্ণা থাইকং থাইকং ঝর্ণার জন্য। তো আমাদের এই trekking য়ের মূল চ্যালেঞ্জ হচ্ছে দুইটা, একটা বড় পাহাড় আমাদেরকে উঠতে হবে এবং নামতে হবে, আর আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে খালের মধ্যে প্রচুর পানি। তো এই পানি খাল পার হইতে হবে আমাদেরকে কয়েকবার। সো মনে আমাদের গাইড বলতেছে যে প্রায় বুক সমান পানি পার হইতে হবে এবং খালে প্রচুর স্রোত। সো দেখা যাক কি হয় সামনে, সাথে থাকুন।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের ট্রেকিংয়ের রাস্তা। আমরা এই যে টোয়াইন খাল, লোকালরা যেটাকে বলে হচ্ছে তৈন খাল, এই খাল বরাবর আমরা হেঁটে যাব চার ঘন্টা। চার ঘন্টা হাঁটার পর আমাদের টার্গেট হচ্ছে সর্বপ্রথম আজকে থানকোয়াইন ঝর্না। এই হচ্ছে অবস্থা, বুক পর্যন্ত পানি, ব্যাগ রাখতে হবে মাথার উপরে, আমাদের সব ভিজে যাবে। যেই চ্যালেঞ্জের কথাটা বলতেছিলাম যে আমাদেরকে আজকে সারাদিন দুইটা বিষয়ের ভিতর দিয়ে যাইতে হবে, একটা হচ্ছে পাহাড় বাওয়া আর আরেকটা হচ্ছে এই যে এই অবস্থা। এরকমভাবে বেশ কয়েকবার আমাদেরকে এই টোয়াইন খাল এই পার থেকে ওই পার যেতে হবে এবং প্রত্যেকবার বুক সমান পানি থাকবে।
আর ইউটিউবার কই? ইউটিউবার কই? ত্রাণ ত্রাণ কই?
আমি
আমাদের ডুবে যাইতেছে, গলা অব্দি পানি আ গিয়া।
ভাই এদিকে আসেন ভাই, সোদা আবার ওদিকে যাবো, এদিকে এদিকে।
গলা অব্দি পানি আগায়া।
গোলাপ দিয়ে পানে গিয়া क्या करेगा मुझे?
ও পানিটা কিন্তু অনেক মজার, না খাওয়ার জন্য না। ও রে, শরীরটা পুরো ঠান্ডা হয়ে যেতেছে, কিন্তু শরীর কিন্তু পুরো ভিজা, ঘামে জর্জরিত শরীর আবার পানির মধ্যে ভিজাইতেছি।
হাদি হালিম পারে কি হয় পানি
আল্লাহ ভরসা, কিছু হবে না। এই তো, এটা হচ্ছে trekking শুরুর পনেরো মিনিটের ভিতরের ঘটনা। আরো কয়েকবার এরকম করতে হবে।
আলহামদুলিল্লাহ
এই যে আমার ভাগিনা, সে প্রথমবারের মতো আসছে ট্রেকে। কি অবস্থা ভাগিনা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ। না আসলে বুঝাই যাইতো না।
হ্যাঁ
সবার এই উদ্দেশ্যে আসার জন্য,
আচ্ছা, আরেকটু, মাত্র মাত্র তো পনেরো বিশ মিনিট হয়েছে, আর একটু ঘন্টাখানিক হাঁটো, তারপরে রিয়েল ফিলিংসটা আসবে।
তাইলে বোঝা যাবো কষ্টের পরে কিন্তু
ঠিক আছে, চলেন সামনে আগাই। প্রিয় দর্শক দেখেন আমরা কোন দিক দিয়ে হাঁটতেছি, কি অসাধারণ একটা ফিলিংস। আমাদের ট্র্যাকের ডান সাইডে বাম সাইডে এরকম এরকম সিনারি পাওয়া যাচ্ছে মাঝে মাঝে।
চলেন আপনি আগে যান তাহলে।
আমরা যেদিকে যাচ্ছি থানকোয়াইং, পালংখিয়াং, ওই সমস্ত ঝর্ণা থেকে ঝিরি থেকে যে পানিগুলা এই দিক দিয়ে নামতেছে টোয়াইন খাল, এবং এই খাল গিয়ে মিলবে হচ্ছে মাতামুহুরী নদীর সাথে। সময় হাতে যতই অল্পই থাকুক এবং যত তাড়াই থাকুক, trekking করার সময় কোনো ধরনের তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে এবং শরীর বেশি ক্লান্ত হবে।